কালিহাতীতে ভাবগাম্ভীর্যে পালিত লালন সাঁইজির ১৩৩৪ তিরোধান দিবস। গৌরাঙ্গ বিশ্বাস বিশেষ প্রতিনিধি। আধ্যাত্মিক সাধক ও ফকির দর্শনের প্রবর্তক মহাত্মা ফকির লালন সাঁইজির ১৩৩৪ তিরোধান দিবস সরকারি স্বীকৃতির অংশ হিসেবে সারাদেশের মতো টাঙ্গাইলের কালিহাতীতেও গভীর শ্রদ্ধা, ভাবগাম্ভীর্য ও ভক্তির আবেশে পালিত হয়েছে। শুক্রবার ১৭ অক্টোবর দিনব্যাপী নানা আধ্যাত্মিক আয়োজনে কেন্দ্রীয় সাধু সংঘ দিবসটি পালন করে। ভোরের আলো ফোটার আগেই সংঘের প্রাঙ্গণ ভরে ওঠে ভক্ত, বাউল ও সাধুসন্তদের পদচারণায়। চারদিকে ভেসে আসে একের পর এক লালনগীতির সুর। সুরের তরঙ্গে ছড়িয়ে পড়ে মানবতার মর্মবাণী, প্রেম ও ঐক্যের বার্তা। দিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল আলোচনা সভা, আধ্যাত্মিক বক্তব্য, মধ্যাহ্নভোজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কেন্দ্রীয় সাধু সংঘের প্রতিষ্ঠাতা ও বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী শাখার সভাপতি সিনিয়র সাংবাদিক শাহ আলম। সভাপতিত্ব করেন কেন্দ্রীয় সাধু সংঘের সভাপতি হরিমোহন পাল। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ইদ্রিস আলী, স্থানীয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শামসুল আলম ফকির, হিন্দু মহাজোটের সিনিয়র সহসভাপতি ও সাংবাদিক গৌরাঙ্গ বিশ্বাস, সাংবাদিক আতোয়ার রহমান, সাংবাদিক শুভ্র মজুমদার সহ স্থানীয় সমাজসেবক।
পরম আনন্দে রব। কোথারে সেই নিকুঞ্জ কোথা সেই যমুনারি জল, কোথারে সেই নিকুঞ্জ বন, কোথা সেই যমুনারি জল, কোথারে সেই গোপিনী গণ, কোথারে সেই গোপিনী গণ, আহা মরি বল স্বরূপ কোথায় আমার সাধুর প্রেমী, বল স্বরূপ।
গৌরাঙ্গ এই বলে আকুল হইলাম তিলে তিলে। গৌরাঙ্গ এই দিনে বলে আকুল হইলাম তিলে তিলে। লালন বলে চলিলে, লালন বলে প্রচলিলে কি মাধুরী, বল স্বরূপ কোথায় আমার সাধুর ফেরি। বল স্বরূপ আমি যার জন্মে হয়েছি রে, বল স্বরূপ কোথায় আমার সাধুর।
আমাদের সেই মহাত্মা লালন শাহের উদ্দেশ্যে সেই তার অবস্থান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অবস্থান একই জায়গায়। তার একটি উদ্ধৃতি দিয়েই আমি তাকে আমার কথা শেষ করছি। আমরা সবাই জানি তিনি বলেছেন, তুমি যদি বক্ষ মাঝে থাকো নিরবধি, তোমার আনন্দ মূর্তি নিত্য হেরি যদি, এ মুগ্ধ নয়নে মোর পরাণ বলি চরণ পল্লব চিরস্পর্শ রেখে দেয় জীবন তরিতে। তুমি সাধু হও, সাধু সেজো না। এই যে সাধু হওয়ার জন্য চেষ্টা, এইটুকুই আমাদের জীবনের সাধনা। আমি আর কথা বলবো না, শুধু আমাদের যে যার গান সবসময় আমাদের হৃদয়ে গেঁথে থাকে, কেউ আমরা গাইতে পারি, কেউ গাইতে পারি না, কিন্তু মনে গুনগুনিয়ে আমরা বেজে উঠি। সেই ধারাবাহিকতায় আমি কোনো শিল্পী না, সারা জীবন মানুষের সেবা করার চেষ্টা করেছি মাত্র। আজকে তারই একটি গান না বলে যেন আমাদের অতৃপ্তি লাগবে, সেই ভালো মন্দ যাই হোক, আমি তার আত্মার উদ্দেশ্যে এই গানটি গেয়ে আমি শেষ করব। ধন্যবাদ সবাইকে, জয় গুরু।